বাংলাদেশের জনপ্রিয় গাড়ি আপনার Toyota Premio গাড়ি, আপনার এক কথায় বলা যায় একবার অসাধারণ কন্ডিশন আছে গাড়িটি। আর এটি হচ্ছে 11 মডেল, 13 সালের রেজিস্ট্রেশন। আর গাড়িটি হচ্ছে গ্রিন সিলেকশনের গাড়ি। এক সময় ওল্ড শেপের ভিতরে এই গাড়িটি হাই গ্রেডের একটি গাড়ি ছিল। গাড়িটির কালার হচ্ছে ব্ল্যাক কালার। প্রত্যেকটা লাইট গ্রিল যা দেখতেছেন সম্পূর্ণ এবং গাড়ির সাথে অরিজিনাল পেয়ে যাবেন। প্রত্যেকটা গ্লাসও গাড়ির সাথে অরিজিনাল। আর গাড়িটি যার কাছ থেকে নিয়েছি উনি এক ডক্টর চালিত গাড়ি। আর দেখেন টায়ারগুলো আপনার মোটামুটি এখনও বছরখানিক সাপোর্ট দিবে। রিংটাও গাড়ির সাথে চমৎকার অবস্থায় আছে। দেখেন ভেতরটা মানে খুবই অসাধারণ চমৎকার কন্ডিশনে, ভিতরে বেস কালার। যেহেতু ডক্টরের গাড়ি, ডক্টরদের গাড়িগুলো আপনার চেম্বারে যাওয়ার পরে বসে থাকে, মানে চালানো হয় না। এনারা কিন্তু খুব মেনটেন করে একটা গাড়ির ব্যাপারে। আপনার প্রত্যেকটা লাইট গ্লাস গাড়ির সাথে 100% অরিজিনাল পেয়ে যাবেন, কোথাও কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আমি ব্যাকডালাটা খুলে দেখাইতেছি ভাইয়া। দেখেন ভাইয়া, হ্যাঁ প্রত্যেকটা জয়েন্ট বলেন, প্রত্যেকটা জিনিস একবারে 100% অরিজিনাল, কোথাও কোনো খোলা কাটা নাই।
সিএনজি সহকারে,
এখনও অরিজিনাল চেসিস মার্সেল সব অরিজিনাল আছে। আর গাড়িটি আপনার সিএনজি করা আছে ভাইয়া, সিএনজি করা আছে।
সিএনজি করা
দোনো পাশে একদম চমৎকার কন্ডিশন আছে ভাইয়া, কোথাও মানে কোনো স্ক্র্যাচ দাগ দুগ নেই, খুবই ফ্রেশ অবস্থা আছে। দেখেন
এবং ভিতরে বেজ ইন্টেরিয়র ভাই,
হ্যাঁ বেজ ইন্টেরিয়র খুবই চমৎকার কন্ডিশন। দেখেন মাত্র আপনার 88,000 মাইলেজ জাপান বাংলাদেশ মিলিয়ে। একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে, সাথে আপনার মাল্টিমিডিয়া ক্রুজ কন্ট্রোল, অনেক অপশন আছে।
পুশ স্টার্ট সব কিছুই আছে।
হ্যাঁ পুশ স্টার্ট,
ব্ল্যাক কালার সবার পছন্দের কালার।
হ্যাঁ সবার পছন্দের গাড়ি ব্ল্যাক কালারের। আর ব্ল্যাক কালারের গাড়িগুলো আপনার রেন্টিকার বা উবার পাঠাও এগুলোতে চলে না ভাইয়া, এগুলো একমাত্র পার্সোনাল ইউজের পছন্দের গাড়ি হয়। দেখেন প্রত্যেকটা লাইট গাড়ির সাথে এই যে কয়টো লেখা আছে, মার্সেল বলেন যা দেখতেছেন 100% অরিজিনাল। গিয়ার বক্স বলেন, ইঞ্জিন বলেন, সাসপেনশন বলেন, এটি মানে খুবই অবস্থা ভালো আছে এবং নিয়ে কিছু করতে হবে না, জাস্ট তেল ভরবেন আর চালাবেন, বাই অন ড্রাইভ যেটাকে আমরা বলি।
জি।
এটার মডেল 11, রেজিস্ট্রেশন 13 সালে। এটার প্রাইসটা চাচ্ছিলাম আজকে আমরা 23,50,000 টাকা আস্কিন, আসলে অবশ্য কথা বলার সুযোগ আছে। আর আমাদের ঠিকানাটা 2/E Monipuripara, সংসদ এভিনিউ, তেজগাঁ, ঢাকা। আর আমাদের সহজ লোকেশনটা আপনার বিজয় সরণি মেট্রো রেল কাউন্টার ঠিক উল্টা পাশে দেখবেন হাতিল ফার্নিচার এবং পার্টটাউন চাইনিজের পিছনে আমাদের শোরুমটি HB car selection limited. স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করে আসবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।